আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আজকে আপনাদেরকে দেখাবো আমার কর্মস্থান, আমি যেখানে কাজ করি। অনেকে জানতে চাইছে না ভাই আপনি কি করেন, কোথায় থাকেন। আমি থাকি সৌদি আরবে। আমি এই অফিসটাই চাকরি কাজ করি, চাকরি করি। আজকে প্রায় চারটা বছর হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সব আমার সাথে সাথে সবাইকে আল্লাহ তাআলা যেন ভালো রাখুক। দীর্ঘ চারটা বছর আমি এই অফিসটায় কাজ করি। ইনশাল্লাহ সবাই খুব ভালো জানে আমাকে, বিশ্বাসের সহিতে সবাই আমাকে দেখে। আসলে এই পৃথিবীতে বিশ্বাস জিনিসটা হলো বড় কিছু। যদি আপনি বিশ্বাস না জোগাতে পারেন তাহলে আপনাকে কেউ কেয়ার করবে না। তো আমি এখানে চারটা বছর কাটাই দিলাম, আলহামদুলিল্লাহ। আমার বিদায় যাওয়ার সময় হয়ে গেছে, আমি চলে যাব বাংলাদেশে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে, বেশি আর দেরি নাই। তাও এর পাশাপাশি একটা কথা বলে যাই, যদি সৌদি আরবের কেউ আমার এই ভিডিওটি দেখেন তাহলে হয়তো তাদের একটু উপকার হতে পারে। এই অফিসে আমি চলে যাব, আমি একাই কাজ করি অফিসে, আর কোনো বাঙালি নাই। আমি চার বছর ধরে এই অফিসে। তো যদি সৌদি আরবে যদি আমার ভিডিওটি কেউ দেখেন তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চলে যাওয়ার পরে একটা লোক লাগবে এখানে, আকামা লাগবে, কাফালা আপনারা করাবে তিন মাস পরে, যদি ভালো কোনো কিছু দেখাই করে দেখাইতে পারেন। বিশ্বাসযোগ্য বিশ্বাস জিনিসটা হলো বড় কিছু। তিন মাস পরে আপনাদের কাফালা করে নেবে, আকামা লাগবে, বেতন দুই হাজার রিয়াল, থাকা আপনার, খাওয়া আপনার, সব কিছু আপনার। আর যদি কাফালা হন তাহলে হ্যাঁ আকামা টাকামা করে দিব, সমস্যা নাই। আর পাশাপাশি যদি কেউ যদি থাকা খাওয়া আপনার হয় তাহলে আপনার পঁচিশশো রিয়াল বেতন দিতে পারে, দিতে পারে না দিবে, অবশ্যই পঁচিশশো রিয়াল দিবে। কারণ দুই হাজার রিয়ালে আপনার থাকা খাওয়া আপনার পোষাবে না কোনো বাঙালি, আমি জানি। যদি কোনো হৃদয় ব্যক্তি বা আমার বাংলাদেশি ভাই যদি কেউ কাজ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এখানে আশা করি আমি যাওয়ার পর একজন লোক লাগবে। আমি জানুয়ারির শেষে চলে যাব, জানুয়ারির মাসের শেষে চলে যাব, ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ বাংলাদেশ। আমি আর আসবো না, আমি দেশে গিয়ে বিজনেস করব চিন্তা করতেছি, কারণ ব্যবসার উপরে কোনো কিছু নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, তোমরা ব্যবসা করো, ব্যবসার ভিতরে রহমত বেশি, ব্যবসা হালাল ব্যবসার ভিতরে আল্লাহ তাআলার রহমত। তো এটাই হলো আমার কর্মস্থান। আমি এখানে দীর্ঘ চার পাঁচ চার বছর ধরে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। এখানে লোকগুলো অনেক ভালো। আর আশা করি আমার মুদির আছে একটা, সুদানি মুদির, আলহামদুলিল্লাহ এর মতো মানুষেও নয় ভাই, অনেক ভালো লোক। আর এখানে কোনো গিরগির নাই, কোনো স্বাধীনভাবে আপনারা কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন আমার বিষয়টা। যদি কেউ কাজ করেন তাহলে চলে আসেন। আর এখানে আমি কাজ করি। অনেকে জানতে চাইছেন ভাই আপনি কি কাজ করেন, কোথায় থাকেন, কি আসে বিষয়। এটা সৌদি আরব রিয়াদে, সৌদি আরব রিয়াদ, আমি রিয়াদে থাকি। আর এখানে আমার কর্মস্থান এটা, আমি অফিসে কাজ করি। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মন থেকে দোয়া করি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের প্রবাসী ভাই সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক, যত আপদ বিপদ আছে সব থেকে রক্ষা করো। তাদের আম্মা আব্বা যা আছে ফ্যামিলি সবাইকে আল্লাহ তাআলা রোগমুক্ত করে রাখুক, তাদের সংসারটা সুখী হোক, আমি মন থেকে দোয়া করি। আমার ভিডিওটি যারা লাইক কমেন্ট দেবেন তাদের জন্য আরও স্পেশালভাবে তাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটি শেয়ার করে দেন। আর কোনো ভাই যদি আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।